আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স আমার, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি ব্যতিক্রম ভিডিও। আজকে একটা লং ভিডিও করতেছি, এমনিতে তো শর্ট ভিডিও করি। তো আপনাদের কাছে আমার একটু জানতে খুব ইচ্ছা করে যে আমি যে শর্ট ভিডিওগুলো তৈরি করছি এবং বিভিন্ন ভয়েস দিয়ে তৈরি করছি, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা একটু আপনাদের মতামত জানাবেন এবং বিভিন্ন কমেন্টসে আপনাদের নেতিবাচক হোক আর নেগেটিভ হোক আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন, কারণ আপনাদের কমেন্টে কিন্তু আমার উৎসাহিত থাকবে, আমার অনুপ্রেরণা থাকবে আরও বেশি বেশি করে ভিডিও মেক করার। এবং আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও মেক করতে চাই আমি সেই বিষয়টা যদি আপনাদের মতামত দেওয়ার থাকে আপনারা আমাকে জানাবেন। আর হচ্ছে বিষয় হচ্ছে আপনাদের যদি কোনো ছোট ভয়েসের মতো কথা বলার মতো কোনো শর্ট লেখা থাকে বা আপনার কোনো কথাই যদি ইচ্ছে থাকে যে আমার এই কথা নিয়ে একটা ভিডিও মেক করেন আপনি, তাহলে আপনি আমাকে কমেন্টসে লিখে দিতে পারেন, ভাই আমার একটা এরকম লেখা দিয়ে আপনি এই, এই লেখাটা দিয়ে একটা ভিডিও মেক করেন, তাহলে আমি চেষ্টা করব ওই আপনার লেখাটা দিয়ে ভিডিও মেক করে এবং এই ইউটিউব চ্যানেলে আপলোড করার এবং বা ফেসবুকে আপলোড করার, আর সেই ভিডিও যেন মানুষ দেখে। এবং আমি চেষ্টা করব সবসময় আপনাদের ভালো লাগা এবং ভালোবাসার যে কথাগুলো আছে সেই কথাগুলো আমার ভয়েসে রেকর্ড করে একটা ভিডিও আকারে তৈরি করে যেন আমি আপনাদের কাছে পেস্ট করতে পারি। তো আমি এই বিষয়টাই কথা বলার জন্য আজকে আমি লং ভিডিওটি আর কি।